আসলে দেখেন যে আমাদের কতটুকু মানে আমাদের পরিবেশটা কত সুন্দর, সেটা আসলে এই বাংলার মাটি যে আসলে খাঁটি এটা বোঝানোর কারোর ভাষা নাই।
কতটুকু গাছ?
দেখেন কতটুকু খেজুর গাছে এখন এই যে এখন এক শিউলি ভাই, শিউলি বলেন আপনাদের, শিউলি ভাই এখন খেজুর গাছ থেকে রস বের করবে কিভাবে।
5 কেজি রস দেয়। হ্যাঁ, আমাদের
দেখেন আমাদের সেই প্রাকৃতিক দৃশ্যটা এখন ভাই। আসলে ভাই আপনার এটা কি এত ছোট গাছে কি রস পড়ে?
এই গাছটা গতবার 5 কেজি রস আমি পেয়েছি, এবারও 5 কেজির উপরেই পাবো, অনেক কেজি আড়াই পরে এই গাছটায়।
আচ্ছা আচ্ছা, আপনি অনেক অভিজ্ঞ লোক তাই।
হ্যাঁ,
আচ্ছা কিভাবে কাটেন একটু দেখান তো, এত ছোট গাছ কিভাবে কাটে, কিভাবে রস পড়ে?
এই যে এইভাবে ধরে দাওটা দিয়া এইভাবে একটু সামান্য একটু খালি কাটবো, দেখবো কিভাবে ধর ধর করে আল্লাহর কি কুদরত রস বাইরে যায়।
হ্যাঁ আচ্ছা, আমাদের সাথে মিলন আছে, লাইভটা শেয়ার করে দিও এমদাদুল, ঠিক আছে। অনেক সুন্দর একটা ভিডিও, আসলে এগুলা সচরাচর দেখা যায় না, একবারে কাছ থেকে দেখাইতেছি যে কিভাবে খেজুরের রস শীতের মৌসুমে, মানে খেজুর গাছের রস, এগুলো একটা ঐতিহ্যবাহী আমাদের সেই প্রাকৃতিক মানে প্রাচীন একটা ঐতিহ্য। এটা আসলে এখনো গ্রামগঞ্জে খুব কম দেখা যায়, কিন্তু আমি খুব কাছ থেকে দেখতেছি, এজন্য আমার খুব ভালো লাগতেছে। আসলে বাস্তবে এরকম দৃশ্য সহজে দেখা যায় না যে একদম কাছ থেকে কিভাবে কাটে। দেখেন একদম কাছ থেকে আমি আপনাদের দেখাচ্ছি, একদম নিখুঁত ভাবে। অনেক অভিজ্ঞ লোক তো, একবার নিখুঁত ভাবে গাছটা কাটতেছে, দেখেন কত সুন্দর। আসলে না দেখলে বুঝতে পারবেন না। কাটা শেষ এখন,
হ্যাঁ হ্যাঁ, কাটা শেষ। এখন এই যে আপনি এই যে রসটা এলো, এখন আসা ধরবো, খালি 2টা মিনিট খালি ধৈর্য ধরবেন।
হ্যাঁ আচ্ছা, এখন রস পড়তে থাকবে তাই। দেখেন কিভাবে একদম কাছ থেকে, এভাবে কেউ আপনাদের দেখাবে না, আমার মতো করে কেউ দেখাবে না।
এই কাঠিটা আছে না, কাঠিটার মাথায় এলো দেখ
একদম দেখেন খুব কাছ থেকে, গাছটা একদমই ছোট, আমি দূর থেকে দেখাই, একদম মাটির সাথে গাছটা একদম, হ্যাঁ হাঁড়িটা পারলে যে মাটির সাথে লেগে যায়, খুব সুন্দর করে আর কি দেখাচ্ছে।
পাতলাম, তারপর এই যে ঢাকলাম,
এই দেখেন, এই দেখেন, এই যে এই যে এই যে একবারে লাইভ, এখানে কোনো আপনারই নাই, সরাসরি উনি আবার যে আচ্ছা এটা দিচ্ছেন কেন? এই যে খেজুর, হ্যাঁ চটি,
এটা দিতে আসি ভাই। আমাদের এই জায়গায় এলো মনে করবেন যে বাদুরে জানি লালাটা জানি না জানি বাদুরে জানি না খাইতে পারে, ঠিক আছে?
হ্যাঁ এদিকে তাকায় বলেন, হ্যাঁ হ্যাঁ এই দেখেন, যাতে রসটা সকালবেলা একদম খাঁটি থাকে, ইঁদুর অথবা বাদুর এরা যাতে এই রসটা খেতে না পারে বা এর মধ্যে পায়খানা করতে না পারে, এজন্য খুব সুন্দর করে একটা বাঁশের চটি দিয়ে মুড়ে দিছে, যাতে এটা আমাদের এমদাদুল কমেন্ট করছে, ভাই অসাধারণ ভিডিও, এটা কোন জায়গায় ভাই, এটা কোন জায়গায় একটু বলেন তো আপনি।
এটা হলো বাদুরের লেগে, এই রসটা আমরা নিজেরাই খাই, কোনো কিছুই আসতে পারবো না। হ্যাঁ, এই কারণে এই গ্রামটার নাম হইলো দাদপুর, থানা হইলো কালকিনি, জেলা মাদারীপুর, লক্ষিপুর গ্রাম।
আচ্ছা আপনি এদিকে ঘুরে একটু এদিকে অন্ধকার দেখাচ্ছে, দর্শক ভাইরা ভালোভাবে দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, এবার বলেন কোন জায়গায় এটা?
এটার নাম হলো লক্ষিপুর গ্রাম, থানা হলো কালকিনি হলো থানা, জেলা মাদারীপুর, পোস্টাপুর লক্ষিপুর গ্রাম দাসপুর।
হুম হুম আচ্ছা আচ্ছা
আমাদের এই জায়গায় হলো আমি হলো পিওর গুড় বানাই, 600 টাকা কেজি অরিজিনাল, জোলা হলো 500, বাটাইল হলো 600।
আচ্ছা আচ্ছা, যদি কারো লাগে নিবেন, একদম অরিজিনাল গুড়, কোনো চিনি ছাড়া 600 টাকা কেজি। আর আর বাটালি নাকি বললেন?
হ্যাঁ, আর বাটালি যেটা এটা 600, আর হলো ভিড় যেটা পাতলা ওইটা হলো 500।
আচ্ছা আচ্ছা
আমাদের নাম্বার লাগলে নিতারে, নাম্বারটা মুড়াইও দিতারি দিব।
আচ্ছা, নাম্বারটা আপনি বলেন, একটু আস্তে আস্তে বলেন যাতে দর্শক ভাইরা।
01786012911, ধলু গাছি আমার নাম।
আপনি কত বছর ধরে গাছ কাটেন?
আমাদের গাছের অভিযোগ তো হলো আজকে আমি 30 বছর ধরে গাছ কাটি, ঠিক আছে?
30 বছর অভিজ্ঞতা আপনার।
হ্যাঁ হ্যাঁ, 30 বছর ধরে আমি।
দেখছেন ভাইয়া কিন্তু অনেক অভিজ্ঞতা। এবং এই যে আরো গাছ আছে, এগুলো সব কাটবে।
হ্যাঁ, এটা আমাদের 105 টাকা, 105 টাকা আমাদের
দেখেন একটা খেজুরের বাগান, হ্যাঁ ও দেখেন কত শত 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 গাছ আছে এখানে, অনেক গাছ। আর উনি এই গাছগুলো সব কাটে এবং রস নামায় এবং নিজেই এটা দিয়ে গুড় বানায় বিক্রি করে।
বিক্রি করি।
তো আপনারা দেখেন আর একটা গাছ কাটবে এখন লাইভে সরাসরি দেখতে পাবেন কিভাবে কাটে, কিভাবে রস বের করে।
এটা হলো সকালে,
দেখেন
এটা এখন তো রস পরে কম, এখন হইলো পরে 5 কেজি, আর এক সপ্তাহ পরে পড়বো এটা ভিতরে পড়বো হলো 8 হইতে 9 কেজি।
এই দেখেন এখন। আচ্ছা, এক একটা গাছ থেকে 5 কেজি করে রস আসে, তাই?
হ্যাঁ, বেশি হবে, এই গাছটা 9 কেজি তোমায় পড়বো, হবে 5 কেজিতে আইসছে।
আর দেখেন কত ছোট ছোট গাছ, অথচ কি পরিমাণ রস, 5 কেজি রস একটা গাছ থেকে। হ্যাঁ, সবাই দেখতে পারতেছেন, সরাসরি দেখেন।
হ্যাঁ,
এই ভাইয়ের 30 বছরের অভিজ্ঞতা, আসলে এক্সপিরিয়েন্স যে কোনো বিষয়, যে কোনো কাজে আপনি যাই করেন না কেন অভিজ্ঞতার প্রয়োজন আছে।
আমাদের নাম
আমি চাইলেই কিন্তু এটা পারবো না, আপনি চাইলেই পারবেন না। আর এটা আমাদের,
এটা আল্লাহ তাআলার কুদরতের জিনিস, মাটির থেকে রসটা বাইরে গাছের মাথায়।
হ্যাঁ আচ্ছা। তো ভাই আপনি এই গুড়গুলো বিক্রি করেন কোন হাটে নিয়ে?
আমাদের গুড় হলো সূর্যমণি হাটে বিক্রি করি, আঙ্গাইরা বিক্রি করি, মাঝে মাঝে আমি ঢাকাও নেই, ঢাকা অর্ডার পাইলে আমি নেই
তাই না? মানে চিনি ছাড়া একদম পিওর গুড় হলে আপনি বিক্রি করেন হচ্ছে 600 টাকা কেজি, তাই?
এককালে। হ্যাঁ, আর যে এই গুড়টার মধ্যে ভেজাল দিতে পারবো তারে আমি মায়ের কসম হেরে 1 লক্ষ টাকা আমি উপহার দেব,
আচ্ছা, ভাই বলতেছে কি শুনতে পারছেন, যদি কেউ কোনো জায়গায় পরীক্ষা করে যদি বলতে পারে যে এক কণা চিনি আছে এর ভিতরে, তাইলে আপনাদেরকে 1 লক্ষ টাকা সে পুরস্কার দিব।
1 লক্ষ টাকা তারে দিয়ে যাবো।
যদি কোথাও থেকে দেখাইতে পারেন যে এই যে ভাই আপনার এটার মধ্যে একটা চিনি পাওয়া গেছে, আপনি যেখানে নিয়ে এই পরীক্ষা করেন করতে পারবেন একদম।
হ্যাঁ, যেই জায়গায় নিব, যেই কোনো প্রান্তিক নিব, সমস্যা নেই।
হ্যাঁ, যে কোনো অরিজিনাল পিওর গুড় পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র 600 টাকায় এই গাছি বাড়ি থেকে, যার 30 বছরের অভিজ্ঞতা।
আছে।
30 বছরের অভিজ্ঞতা। হ্যাঁ, ইমদাদুল বলছে এটা কোন জায়গা ভাই, এটা কোন জায়গায় আপনি এটা আবার বলবেন ভাই?
এটার নাম হইলো ভাই লক্ষিপুর গ্রাম, থানা হইলো কালকিনি, জেলা মাদারীপুর,
এটা হচ্ছে লক্ষিপুর, থানা কালকিনি, জেলা মাদারীপুর।
জেলা মাদারীপুর, পোস্ট অফিস গ্রামের নাম হলো দাদপুর।
গ্রামের নাম বলবেন।
কইলে ফজলু চেয়ারম্যানের বাড়ির এখানে ধলুগাছি কে
এক ভাই কমেন্ট করছে কোন গাঁজাখোর বলছে এই গাছে 5 কেজি গুড় হয়। 5 কেজি গুড় না ভাই, এখানে 5 কেজি রস পড়ে আর কি, এই গাছটা থেকে 5 কেজি রস পড়ে, সেটা বলছে, গুড়ের কথা বলে নাই।
ভাই, গুড় না ভাই, 5 কেজি রস পড়ে।
হ্যাঁ, আপনি ভুল শুনছেন ভাই।
এই যে রস পড়তে আছে দেখো, এই গাছটা সকালে
ইমদাদুল মিলন লেখছে আমার লাগবে। আচ্ছা লাগলে দেওয়া যাবে, সমস্যা নাই। ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিতে পারতেছি।
গান আমার রস
ভাই একটু বলেন তো, আবার নাম্বারটা একটু বলেন, আপনার নাম্বারটা চাচ্ছি, আপনার অরিজিনাল গুড় নেবে 600। হ্যাঁ, তারপর
01786012911।
হ্যাঁ, ধলুগাছি।
নাম আমার ধলুগাছি, সেভ করে
হ্যাঁ, ভাইয়ের নাম হচ্ছে ধলুগাছি। ঠিক আছে, এক ভাই লাগছে অনেক সুন্দর, সেটা ঠিক আছে, thank you ভাই।
24 ঘন্টা মোবাইলটা আমার খোলা।
ঠিক আছে, এবার বুঝতে পারছেন 5 কেজি রস। দেখেন এত ছোট গাছেও কিন্তু 5 কেজি রস উনি সকালবেলা সংগ্রহ করেন, একবারে ছোট, একবারে মাটির সাথে।
আর যার খাওয়ানো লাগে আপিস হয়, আমার নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন এই যে মাটিতে হাড়ি, এই যে মাটি, এই যে এই দেখেন গাছটা, এবং খুব সুন্দর করে দিয়ে মোড়। এখন এটা কাটতেছে, এটা আমি একদম খুব কাছে থেকে আপনাদের দেখাই। আসলে আসলে ভালো লাগবো, প্রকৃতি মানুষকে ভালো কিছু দেখায়, ভালো কিছু শেখায় আসলে,
এই গাছটা 6 কেজি রস সকালবেলা দেখামু, একটু কম না।
তাই না? এই দেখেন এখনই কিন্তু এই যে রস পড়তেছে, আপনারা অলরেডি দেখতে পারবেন। এই যে দেখেন ফুট কাটতেছে, এই দেখেন, এই দেখে দেখে এই যে ফুট কাটতেছে, এই যে পড়তেছে, কত দ্রুত দ্রুত ফুট কাটতেছে। এই যে দেখেন অলরেডি এই যে মাছি চলে আসছে রস খাওয়ার জন্য।
আর কোন যার ভাল লাগে হে আইসা আমার সাথে যোগাযোগ করে রস আপনি টাটকা রস খাইয়া যাবেন।
হ্যাঁ, এক ভাই লাগছে, মাহবুব হোসেন ভাই লাগছে, আমি তাকে চিনি, আপনাকে এক লোক চিনে। ঠিক আছে মাহবুব ভাই, আপনার অ্যাড্রেসটা বলেন, আপনাকে আপনি যেহেতু চেনেন সে আপনাকে চিনতে যাচ্ছে।
কোন জায়গায়
দেখেন এই যে ভাই আপনাকে, এই যে হচ্ছে ভাই ধলুগাছি ভাই, 30 বছরের অভিজ্ঞতা ভাই, তো তাইলে জানেন যে তার 30 বছরের অভিজ্ঞতায় গাছ কাটার। আসলে এরকম আমরা তাদের শিউলি বলি, এরকম শিউলি বর্তমানে আসলে খুব কম আছে দেশ গ্রামে। হ্যাঁ, তো ভাই আপনি হাঁড়ি পাতেন, দেখি কিভাবে পাতেন, দর্শকরা দেখবো কিভাবে হাঁড়ি পাতেন, সবাই দেখেন।
এই হাড়িটারে ভাই এইভাবে পাতবো, তারপর আপনি হাড়িটারে এইভাবে পাতবো তো, এই যে পাতিতে তো আবার ওই যে জালিটা তো ই করে হেলাইতেছে ভাই, জালিটারে একটু ই করে এইভাবে এটা ঠিক মতন দিয়া এরপর ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা দেখান।
আপনি একটু এটা করে রাখেন, আপনার আমি একটু এটা দেখাই।
আচ্ছা আচ্ছা দেখান তো, ওটা কি, ওটা দেওয়ার কারণটা কি বললেন?
এটা ভাই আমাদের রস হলো আল্লাহর দোয়া, আপনাদের দোয়া হলো বড় বড় পীরাউলি রাখা, পিসাব রাখা, হুজুর রাখা, পাবলিকে খায়, ছাত্র খায় আমাদের রসটা।
MD মাহবুব হোসেন ভাই লাগছে, দাদপুর নতুন হাট বাজার, তার বাসা হচ্ছে নতুন হাট।
হ্যাঁ,
মাহবুব ভাই সে আপনাকে চেনে, আপনি একটু বাইরে বলেন যে ঠিক আছে ভাই ধন্যবাদ, আপনি মাহবুব ভাই কিছু বলেন, তার ভাই নতুন হাট, সে আপনাকে চেনে।
হ্যাঁ, চিনতে পারে খেলে যান নতুন হাট, আমি মাঝে মাঝে যাই, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাহবুব ভাই সে মাঝে মাঝে নতুন হাটে গুড় নিয়ে যায়, আর তার কাছেই পাবেন একমাত্র শরীয়তপুর জেলায় একমাত্র অরিজিনাল গুড় পাবেন।
এছাড়া আর এমন কোনো মার্কেট নাই।
হ্যাঁ, তার কাছেই।
হ্যাঁ,
কি গাছি বলেন আপনার নাম? ধলু গাছি। তার কাছে অরিজিনাল যে খেজুরের গুড়টা আগে আমরা খেতাম, বা ওই যে কি বলে যে একবারে ইসের থেকে চুলা থেকে নামায় যে আগে আমরা বিভিন্ন জায়গায় খাইতাম, সে তাফাল, তাফাল, হ্যাঁ তাফাল, ওই তাফালে থেকে নামায় খাইতাম।
তাফাল তাফাল ওটার নাম হলো
ওই একমাত্র অরিজিনাল গুড়টা বাটালি গুড় তার কাছে পাবেন মাত্র 600 টাকায়।
ভাই। আমি বিক্রমপুরও দিছি, আমি বিক্রমপুরও গাছ কাছি, গোড়াদর গাঁও দা বেজগাঁও 36 পয়সা মাইজগাঁও
হ্যাঁ, এই ভাই অনেক অভিজ্ঞ লোক। তা লাইভটা শেয়ার করে দিবেন যে দেখতেছেন। আসলে দেখেন কত সুন্দর। হ্যাঁ, এখন মোড়ানো শেষ। এখন আর এটা বাদুরে চাইলে যে আপনারা যে অনেকে দেখা যায় এগুলো ঢাকে না, না ঢাকার কারণে আপনার বাদুর, তারপরে হচ্ছে ওই যে ইঁদুর রাতের ভিতরে পায়খানা করে, পায়খানা করার কারণে খায়, পায়খানা করে।
আর পারবে না।
এই জন্য উনি করছে কি, প্রতিটা গাছে আপনি দেখতে পাবেন প্রতিটা গাছে এভাবে প্রোটেকশন দিয়ে রাখছে যাতে এগুলো অন্য কিছুতে নষ্ট করতে না পারে। দেখেন প্রতিটা গাছে ওনার প্রোটেকশন দেওয়া আছে।
আর বলেন যে আপনার আরেকটা গাছের পর একটা গাছ কাটবো,
শফিক ভাই লেখছে অনেক খেজুর গাছ। জি ভাই, এখানে অনেক খেজুর গাছ আছে, আর প্রত্যেকটা গাছে প্রোটেকশন নাই।
চলেন চলেন আমার সাথে চলেন, একটা গাছ আপনারা দেন, এইটা তো একটু ডাঙ্গর, এই গাছটা যদি কেউ বিশ্বাস না হয় এই হাড়িটা বিয়ে মেলা নামবেন, এই হাড়িটার ভিতরে 7 কেজি রস ধরবে, এই হাড়িটা ভরবে।
দেখেন খেজুর গাছ, হ্যাঁ এই দেখেন, এই যে এভাবে হাড়ি, তাই না?
সকালবেলা আসেন, গাছটা এই যে ওই মাথায় একটু আপনার ওই গাছটা কাটি আর আপনি একটু লাইটটা করে, হ্যাঁ এইটা ভইরা পড়বে সকালবেলা।
এই এত বড় কলস, এটা কি ভরে যাবে? দেখেন বিশাল বড় কলস। হ্যাঁ, এই কলসটা নাকি ভরে যাবে সকাল সকাল, উনি বলতেছে।
হ্যাঁ এটা ভরবে। আর যদি আর যার বিশ্বাস না হলে নিজে চোখে আমার লাগে ফোনে যোগাযোগ করবে, হ্যাঁ আমি এই এক কলসি রস আমি সকালবেলা তারা আমি দেবো।
আচ্ছা, এটা কি দিতেছেন? যে এটা এই যে কাইটা দিলেন, দেখি হাড়ির মধ্যে, হাড়ির মধ্যে কি দিলেন?
এই রসটা দিতে আসি কি, এটা একটা কুয়া জাতের একটা গাছ, এই গাছটা দিলে কি একটা কষ আছে, রসটার কষটা হাড়ির নিচে পড়ে দেবো, রসটা ডাবের পানির মতন লাগবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাই না? কি যেন একটা গাছ দিল দেখলাম, তাইলে ওই রসটা নাকি একদম পানির মতো। দেখেন, সাথেই থাকেন, লাইভটা শেয়ার করেন, দেখতে থাকেন, আশা করি মজা পাবেন।
এই বাগানটা হ্যাঁ 108 টাকা আমার।
কারণ প্রকৃতি থেকে আমাদের অনেক কিছুই শেখার আছে, অনেক কিছুই দেখার আছে। আসলে এগুলো সচরাচর একদম সামনাসামনি থেকে কিন্তু দেখা যায় না। উনি এখন হাতে একটা কলস নিছে, দেখছেন, দেখতেই পাচ্ছেন একটা কলস। উনি বলতেছে যে কলসটা ভরে সকালবেলা নাকি রস পড়বে। আসলে
আর কোন যার ভালো লাগে আইসা দেখা খাইয়া দেবে এটা। আর এই গাছ,
হ্যাঁ, এক ভাই মাহবুব ভাই কমেন্ট করছে, এন্দাদুল মাহবুব ভাই কমেন্ট করছে তার এই পদ্ধতি খুব সুন্দর, সুন্দর, এতে পোকামাকড় ময়লা করতে পারে না। ধন্যবাদ মাহবুব ভাই, অনেক ধন্যবাদ।
এই যে গাছটা একটু আমি লাগুরটা পাই না দেখে একটু ওঠা লাগলো, আমাদের ওঠা লাগলো।
সাথেই থাকবেন, লাইভটা শেয়ার করবেন। এই দেখেন, এই যে গাছটা কিন্তু বড় নয়, যে গাছটা উনি যে কলস নিচে, অনেক বড় একটা কলস। আমি আবার কলসটা দেখাই। এই যে দেখেন কত বড় একটা কলস নিচে, এটা কিন্তু হাড়ি না, একটা কলস, এটা একটা কলস।
এটা কলম
উনি কলসটা, এই গাছটা কিন্তু বড় নয়, ছোট একটা গাছ। এই যে গাছটা, হ্যাঁ একদম এই যে মাটির কাছাকাছি।
সকালবেলা 7 কেজি রস
উনি এটাও কিন্তু যে প্রোটেকশন আছে দেখতে পাচ্ছেন, এই যে প্রোটেকশন, যাতে আপনার এই প্রোটেকশনের কারণে যাতে ওনার ওই যে ওইটা যাতে ভালো থাকে, রসটা কিছু নষ্ট করতে না পারে, এটাও আছে। আর এই গাছটা হলো সেই গাছ ঐতিহ্যবাহী, যেই গাছে আপনার এই কলসটা ভরে যাবে, পুরো কলসটা ভরে রস পড়বে।
এটা 7 কেজি রস সকালবেলা পাইবে।
যদি কেউ অবিশ্বাস করে তাহলে সকাল সকাল আসবেন, এসে দেখতে পারবেন। ওনার বাসা হচ্ছে কোন জায়গায় জানি ভাই?
ধলু চেয়ারম্যানের বাড়ি একবারই, তারই ভাতিজা আমি।
আচ্ছা,
আমার নামে ধলু গাছি।
ধলু গাছের কাছে আসলে সকাল সকাল দেখতে পারবেন এবং তাজা রস সংগ্রহ করতে পারবেন। চাইলে একদম টাটকা মিঠাই, যেখানে কোনো চিনি, এখন তো সচরাচর সবাই চিনি মিশ্রণ করে তারপরে গুড় বানায়, হ্যাঁ, কিন্তু উনি কোনো
না ভাই, আমাদের পাশে আরো কোনো গ্রাম আছে, হ্যাঁ তো জানবেন, 1000 লোকে তো জানবে।
কিছু মিশ্রণ করে না, ঠিক আছে, সরাসরি আপনি পেয়ে যাবেন।
আর ভাই আরেকটা কথা, যদি কেউই যদি শোনে, আমার লক্ষ্মীপুরের মধ্যে আমার একটা কথা আছে কি, কেউই যদি না চেনে তাই করবেন আল্লাহ তাআলার কি হ্যাঁ রে, আল্লাহ পাক একসাথে তিন সন্তান জমক দিছে, শতের মধ্যে 90 জনে আমাকে চেনবে ধলু গেছি।
আচ্ছা, মাহবুব ভাই জানতে চাইছে, হ্যাঁ বলেন বলেন। আর একটা বিষয় হলো দেখেন, তার নাকি তিন সন্তান একসাথে হয়েছে, এটা কিন্তু একটা বিষয় আসলে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়।
আল্লাহ তাআলা আমাকে দান করছে।
তিন সন্তান একসাথে জন্ম হয়েছে তার, এটা কিন্তু আমাদের এই মনে হয় যে মাদারীপুর শরীয়তপুরের ভিতরে এই একটা একটা নজিরবিহীন ঘটনা, এটা আর কারো মনে হয় না আছে বা আমার জানা নাই, আপনাদের থাকলে কমেন্টে জানাবেন যে ওনার কিন্তু তিন সন্তান একসাথে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাসূলের দোয়ায়।
হ্যাঁ, এই ধলু গাছি। আর আপনার এই হাড়ি কত করে? এক ভাই মাহবুব ভাই জিজ্ঞেস করছে এক হাড়ি রস কত করে, ছোট বড় যেমন, হ্যাঁ ছোট বড় হাড়ি আছে, এটা তো কলস, হ্যাঁ এটা তো কলস।
ভাই ছোট না, আমাদের এই যে হাড়িটা আছে, এই হাড়িটা রইলো আমরা বিক্রি করি 350 টাকা,
আর ছোট যে হাড়ি আছে ওই যে ওখানে দেখলাম।
ওটি 300 টাকা করে। যে আমাদের বাগানে তো নিব, তাদের আমি এই কলস ভরে দিব, তাকে আমি সম্মান করবো, 300 টাকা রাখবো, এখন আর বেশি রাখবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ এই ভিডিও দেখে আসে তার থেকে কি মানে 300 টাকার জায়গায় 250 রাখতে পারবেন নি?
যদি আমি বাজারে উঠাই হ্যাঁ দেবো, হ্যাঁ রে আমি দিব, হ্যাঁ হ্যাঁ আরো দেবো,
হ্যাঁ, 50 টাকা ডিসকাউন্ট করে দিবেন নি? আচ্ছা, যদি কেউ আইসা বলে যে হাবিব ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে আপনাদের জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট, 300 টাকার হাড়ি পাবেন মাত্র 250 টাকা নাকি?
হ্যাঁ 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 আমি দেব।
আর যদি ভিডিও ছাড়া কেউ আসেন তাইলে হয়তো
আমার বাগানে করবেন যেই লোক আইব ঠিকানাটা, ওকে আমি 250 টাকাই দিব।
হ্যাঁ 250 টাকা, 350 টাকা হাড়ি, আর ছোটটা হচ্ছে 300 টাকা হাড়ি, আপনি পাবেন মাত্র 250 টাকায় এই ভিডিও দেখে আসলে।
আর আমি হ্যাঁ, আর এই গাছটা সকালবেলায় কলসিটা ভরবো।
এই যে দেখেন এই কলসটা, এটা কিন্তু কলস, এই কলসটা ভরে যাবে সকাল সকাল। আবার উনি কিন্তু হ্যাঁ দেখান।
আর একটু দেখাই, হ্যাঁ যদি রসটা যদি কয় যে এই কলসটা রসটা ফোটটা কেমন কাটে, এই ফোটটা দেখো আল্লাহ ঝর্ণা পানি।
মাহবুব ভাই বলছে যে আমি জানি ভাই তার তিন সন্তান হয়েছে। ধন্যবাদ মাহবুব ভাই, আপনি তার সবই চিনেন,
এই দেখাও দেখাও, আরে রসটা দেখাও, ফোটটা দেখাও, এই যে নালির গোড়ায়,
বুঝতে পারছি যে ভাই হ্যাঁ আপনি এই যে দেখেন কি পরিমাণ, সে কিন্তু আবার খুলে দেখাইতেছে যে দেখেন আমার এটা কি পরিমাণ ভোট কাটতেছে, একটু দেখেন, সে দেখানোর জন্য আবার ই করছে।
হ্যাঁ ফোটটা পত্তা আছে।
এই দেখেন, এই দেখেন কত কত।
আজকে আর মাহাবুল ভাই কি জানেনি যে আর তিন সন্তান হয়েছে?
হ্যাঁ মাহবুব ভাই জানে, আপনি মাহবুব ভাইয়ের একটা ধন্যবাদ জানাচ্ছেন। মাহবুব ভাই হ্যাঁ দেখা, হ্যাঁ thank you জানাইছে মাহবুব ভাই আপনাকে।
হ্যাঁ ভাই thank you.
আমি কোনো ফাঁসি কি কাম করি না ভাই, আমি রাই।
আচ্ছা, আপনার এই প্রোটেকশনটা দিলেন না, ওটা যেটা ওই যে না,
হ্যাঁ, এটা দেওয়া আছে ভাই, ব্যাক করে দেওয়া আছে।
ইঁদুর বাদুরের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, হেই ডাকটা দেওয়া আছে কি আমাদের রস আর বেড়া কাছে ডাব এক সমান অধিকার আছে ইনশাল্লাহ, আল্লাহ রাসুলের দোয়া।
আচ্ছা, আপনি কয়শো গাছ কাটেন প্রতিদিন?
আমাদের গাছ হলো হপা হলো, আমাদের গাছ আরম্ভ করছে আমি এক কাঁটায় 65 টাকা দিয়ে 120 টাকা শুনছি। আমাদের নিজেই হলো 84টা, আটটা হলো আমাদের চাচা নিজের গাছ।
ও, 84টা আপনাদের নিজেরই, তাই? দেখেন অসংখ্য খেজুর গাছ আছে কিন্তু এখানে, বিশাল বড় বাগান।
এটি আমাদের এই বাগান, আর কেউই নাই।
হ্যাঁ, অনেক খেজুর গাছ আছে, হয়তো ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে না বা বুঝতে পারছেন না। খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ। এদিকে বিশাল
হ্যাঁ, আমি দেবো ভাই, আমি
চাষের জমি আছে আর কি, বিভিন্ন ফসল, ধুলুট ফসল যেটাকে বলে। আর পাশে আছে হচ্ছে একটা তাল গাছের বাগান, আর এখানে হচ্ছে বিশাল বড় এক খেজুরের বাগান।
এটা আমাদের এই কারণে চৈত্রি মাসে তালের বাগানে তাল কাটে।
হ্যাঁ, তো যদি লাইফটা আর বেশি বড় করব না, যদি কারো অরিজিনাল খেজুরের গুড় প্রয়োজন হয় 600 টাকা কেজি, এই দলুগাছি থেকে ফোন করে নিতে পারবেন। আমি স্ক্রিনে আপনাদের আবার নাম্বারটা বলে দিচ্ছি, আপনার নাম্বারটা একটু একটু বলেন, আমি দর্শককে বলে দিই।
017 860
017 860 129 11, ধলুগাছি।
129 11। ঠিক আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল রস এবং অরিজিনাল গুড়। এখন কি আর একটা কাটবেন?
হ্যাঁ, আরেকটা কাট।
আচ্ছা ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, দেখবেন আর ভালো মন্দ জানাইবেন।
আর আপনি আজকে অনুষ্ঠান করে আপনাদের বউ আইনা আজকে আমাদের বাসায় বেড়ান, সন্ধ্যাবেলা আমি রস পাইটা আপনার আমি রস নামায় সন্ধ্যাবেলা সন্ধ্যা রস দিয়ে আপনার ক্ষীর পাকায় খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। উনি কিন্তু আমাকে ইনভাইট করতেছে ওনার বাসায়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, thank you. সে কিন্তু আমাকে রস খাওয়ানোর জন্য ইনভাইট। আচ্ছা, আমরা আরেকদিন আসবো ইনশাল্লাহ আপনার কাছে। ভালো থাকবেন। দর্শককে সবাই একটা ধন্যবাদ জানাই দেন যে আপনারা আইসেন। কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে, বলেন তো, যারা দেখতেছে তাদের কিছু বলেন, এদিকে তাকান।
হ্যাঁ, আমি বলছি, হ্যাঁ অহনো আমি বলছি যে আমি 1 কেজি গুড় বানায় দেবো, যে এটা ভিতরে একটা রোয়া বালি চিনির মতনটা চিনিল, আরে আমি মার কসম 1 লক্ষ টাকা দাম দেব।
হ্যাঁ, 1 লক্ষ টাকা পুরস্কার পাবেন যদি কেউ এক টুকরা চিনি বের করতে পারেন।
হ্যাঁ, আমি ফজলু ব্যাপারীর ভাতিজা এলো আমি। জিগাও কেউ চেনেনি, ফজলু ব্যাপারীর নাম শুনছে, আর ভাইয়ের বেড়া আমি, আমার নামে দলু, তাদের বাড়ির উত্তর পাশের বাড়ির এই আমাদের।
হুম, জি জি জি, আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ লাইভটা দেখার জন্য। Thank you.